সাপ। এবার বাংলা, কলিঙ্গ অঙ্গ হয়েছে এবার বঙ্গ। শুরুতেই রাজ্যকে আক্রমণ করে হুঙ্কার শুভেন্দু অধিকারীর। খগেন মুর্মুর ওপর যে আক্রমণে সরব, বদলার জন্য বদল আনতে হবে। মহকুমা শাসককেও আক্রমণ করলেন, সরকারে যাওয়ার পর দেখা হবে। লিখিত নিয়ে অনুমতি নিয়ে বাতিল হয়েছে মহকুমা শাসক। এপ্রিল মাসের পর হিসাব হবে। ধর্মীয় কর্মসূচিতে বাধা দানের অভিযোগ এবং বিভিন্ন জিন্নার রাজ্যে সরকারকে তুলনা। মোথাবাড়ি নিয়ে সরব। ধুলিয়ান সামশেরগঞ্জ নিয়ে ইস্যু নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ। দীপু দাস প্রসঙ্গে টেনে সামশেরগঞ্জের বাবা ছেলে খুনের তুলনা করলেন। সিদ্দিকুল্লাহ ফিরহাদ হাকিমের বিরুদ্ধে উস্কানিমূলক অভিযোগ। চাঁচল মহকুমার 4 তৃণমূল বিধায়ককে আক্রমণ। দেশভাগের প্রসঙ্গে উত্থাপন করেন এবং শ্যামাপ্রসাদ মুখার্জি, প্রণবানন্দজি মহারাজকে স্মরণ করেন। মালদায় ভারত ভূমির ইতিহাস উত্থান এবং সুশাসন সুরক্ষিত অঙ্গীকার। মালদার পূর্ব বিভিন্ন নির্বাচনে তৃণমূলের ফলাফল নিয়ে খোঁচা, লোকসভার ফলাফল নিয়ে কটাক্ষ করলেন। মমতাকে মালদার মানুষ পছন্দ করে না, তৃণমূল সরকারকে মালদার অনেক ক্ষতি করেছে। আবাসের টাকা লুট নিয়ে আক্রমণ, বাংলাদেশি নাগরিকদের অভিযোগ ওঠা, লাভলি খাতুন প্রসঙ্গ নিয়েও সরব তিনি। 54,000 কোটি টাকা বিহার বাংলাদেশের লোক টাকা তুলে নিয়ে গেছে। বিজেপি রেলে 200 দিনের কাজ, আবাসনের জন্য 3 লাখের বাড়ি, পানীয় জলের সমস্যা নিয়ে সরব। নল আছে তো জল নেই, আক্রমণ করলেন জেলা তৃণমূল সভাপতিকে। বাবার নাম ঠিক থাকলে কলম বাগানে আয়। আইসিডিএসের চাকরি বিক্রি করে অভিযোগ, আমি মালদায় দায়িত্ব আসার পর কেউ তাকে দিতে চায়নি। 1.5 বছর ধরে গাড়ির দরজা খুলে বন্ধু রহিমকে মালতীপুরে জিততেই দেবো না। আর তাজমুল হোসেন তো আক্রমণ করে উত্তর মালদার হিন্দু আদিবাসীদের জোট এবং উত্তর মালদাকে দেখুক গোটা রাজ্য।
মানবিক সরকার, নিষ্ঠুর সরকার চলছে, সেই জন্য আজকে এই অবস্থা।
নন্দীগ্রামে 72% হয়েছে। এসআই নিয়ে সরব প্রসূন ব্যানার্জিকেও আক্রমণ করলেন, চরিত্রহীন বললেন।
এবং আমরা বারে বারে বলেছি, এই রাজ্য কোনো মহিলার জন্য, কোনো কন্যার জন্য নিরাপদ নয়।
24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী নিজে দুর্গাপুরের ঘটনার পরে বলেন যে মহিলাদের রাত্রে বেরোনো উচিত নয়, সেই রাজ্যে তামান্নারা বিচার পাবেন না, এটা স্বাভাবিক।
আর দাদা, নন্দীগ্রামে আপনার সভা থেকে বেরোনোর পথেই সেখানকার তিনি সংখ্যালঘু নেতা রয়েছেন আব্বাস বেগ মারধর করেছে।
আব্বাস বেগকে মেরেছে, এটা মেরেছে, যত মারবে বিজেপি তত বাড়বে, তৃণমূল তত হারবে।
ময়নাগুড়িতে বিজেপির
যা খুশি করে নিক, মাস দেড়েক আছে, তারপরে এমসিসি চালু হবে।
ময়নায়
এমসিসি চালু হলে ইলেকশন কমিশন এদের পিঠের ছাল তুলবে, আর বাকিটা আমরা এপ্রিল মাসে জেতার পরে করব।
দাদা, ময়নায় বিজেপি কর্মী রহস্য মৃত্যু, তৃণমূলের গুন্ডামিতে ভয় পেয়ে আত্মহত্যা।
পরিষ্কার এটা রহস্য মৃত্যু, নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। আমাদের লোকাল এমএলএ অশোক দিন্দা দেখছেন, আমার সঙ্গে দুবার টেলিফোনে কথা হয়েছে।
অভিষেকের সবাই যাচ্ছে বাসন্তীতে এক তৃণমূল নেতা গাড়ির বনেটের উপর স্টান্টবাজি করতে করতে গাড়ি।
চ্যাংরাদের পার্টি, চ্যাংড়াদের গুন্ডাদের পার্টি। এখানে একটা 6 ফুটের ওদের ছাপ্পা মারা এমএলএ আছে, সিএ কে এনআরসি বলে জিতেছিল, একটা সিটও জিতবে না।
বলছি
19 সালে সিএ কে এনআরসি বলেছিল, আবার এবারে এসআইআর কে এনআরসি বলে চালাতে চেয়েছিল। কোনো মুসলমানরা, শিক্ষিত মুসলমান ওদের ফাঁদে পা দেয়নি, ওই জন্য এবারে কোনো ঘটনা ঘটেনি। আর যে ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি খেপিয়ে নামিয়ে দিয়েছিল জামাতিদের, সেই ওয়াকফ প্রথমেই রাজ্যে চালু করেছিল।
বলছি রহিম বক্সি আপনাকে বারবার আক্রমণ করছে শুভেন্দু দা, কি বলবেন?
আমার গাড়ির বনেট খুলতো, চাকর বাকরের কথার উত্তর আমি দিই না। ওকে যদি তৃণমূল প্রার্থী করে মালতীপুরে হারাবো, যেভাবে সাগর দিঘিতে হারিয়েছিলাম এখানেও হারাবো। অঙ্ক আছে আমার কাছে। আমি জালালপুরে আসবো, আমি জালালপুরে আসবো, কোন মন্ত্রে হারাতে হয় আমি জানি। তাজমুলের তো জামানত যাবে বলে গেলাম, নিয়ার থার্ড হবে।
তার ভাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে, তাজামুলের ভাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে।
আমি বলে গেলাম, আমি আপনাকে বলে গেলাম, সমর মুখার্জি লড়াইতে থাকবে না।
বলছি তাজামুলের
আপনাকে বলে দিলাম, এই জেলায় জোটের সঙ্গে বিজেপির লড়াই হবে। আমরা 6টা সিটে এগিয়ে আছি, আমার বিশ্বাস আরো দুটো বাড়িয়ে আমরা 8টা সিট পাবো এই জেলায়, আমি নিশ্চিত।
দাদা
আমরা লোকসভাতে 6টা সিটে এগিয়ে আছি, আমরা 8।
পৌরসভা
আমার মুখ দিয়ে বলেছিল চাঁচল গাজল বিজেপি করবে, মোদিজি ছাড়া উপায় নেই, মোদিজি ছাড়া উপায় নেই।
আরে বুমটা
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আজকে বিহারে জঙ্গল রাজ শেষ হয়েছে, পশ্চিম বাংলার মহা জঙ্গল রাজ আর কয়েক মাসের মধ্যে শেষ করতে হবে।
আজকে বিহারে জঙ্গল রাজ শেষ হয়েছে, পশ্চিম বাংলার মহা জঙ্গল রাজ আর কয়েক মাসের মধ্যে
আপনারাও এগিয়ে আসুন, সাংবাদিকরাও নিরাপদ নয়।
খড়গপুরে কে দাঁড়াবে?
অলরেডি জনগণ কেড়ে নিয়েছে, আমি শুধু আরেকটু উৎসাহিত করতে এসেছি। পার্টি পাঠিয়েছে প্রদেশ, স্টেট বলেছে তুমি যাও করো। মোদিজি আসছেন এই মাসে, কবে আসবেন পিএমও জানাবেন, কিন্তু এই মাসে আসছে, পরীক্ষা শুরু হওয়ার আগে আসছে। আমি তার আগে একটা এখানে কয়েক হাজার মানুষকে নিয়ে একটা প্রস্তুতি মিটিং করে দিয়ে গেলাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।